ও মা, আমরা বিপদনাশিনী মা আই গেছি।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমাদের ঘরে বিপদনাশিনী পূজার ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
হ্যাঁ, গট বসাইতে আমি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? কে মারছে? কে? জয়া, তুমি মারছো বাইরে? ও মা, আমরা বিপদনাশিনী মা আই গেছি।
জানোই তো বন্ধুরা, আমরা চার জাল, তো পুজোটা হচ্ছে মেজদির ঘরে বিপদ, ওই যে উনি ঠাকুর ঘরে আছেন। আর বন্ধুরা, আমাদের ঘরে যে কোনো কিছু হোক না কেন আমাদের সাজতে খুব ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ এখানে শাড়ি পরা চলছে, আর আমরা তো অলরেডি রেডি হয়ে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ মেজদি পেছন দিকে রেডি করছে, আর আমি আমার বাবাকে বলছিলাম বাবা একটু হাই কর না, না ও তো করবেই না, এই যে মুখ ঘুরিয়ে। বন্ধুরা, এখনও ঠাকুর ঘরে অনেক কাজ বাকি আছে। এই যে আমি গড়টা এঁকে দিয়েছি আর মেজদি গড়টা বসাচ্ছেন, তো আমি স্বস্তিক চিহ্ন আর ঠাকুরের প্রতীক চিহ্ন আঁকলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করো না জানো, আমার খুব খারাপ লাগে, এত কষ্ট করে ভিডিও বানাই আর তোমরা কমেন্ট করো না। তো এখানে দেখতেই পাচ্ছ মেজদি আম পাতাতে ফোঁটা দিয়ে গড়টাকে রেডি করাচ্ছেন। আর এই যে গটের উপরে ফুল দিতে হয়, ফল ফুল সব কিছু দিয়ে ঘরটাকে রেডি করাচ্ছেন উনি। আর আমি এদিকে তোমাদেরকে সব কিছু সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের জন্য যে আমি কিভাবে ভিডিওগুলা, এই ক্লিপগুলা কীভাবে নিই আমি জানি। একটু একটু কাজ করি, তো কাজের ফাঁকে আবার একটু ভিডিও করি, এভাবেই তোমাদের জন্য ভিডিওগুলা বানাই। তো এই যে দেখতে পাচ্ছ এখন গট বসানো হচ্ছে। তো বন্ধুরা, গট বসানো হয়ে গেছে, এবার সাজানো রয়েছে বাকি, তো সাজানো হবে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, মোটামুটি আমাদের পূজা কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এখানে আমরা সবাই মিলে বসে পড়েছিলাম বই পড়তে বিপদনাশিনী মার। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমরা তিন জাল বসে পড়েছি বই পড়তে। তো আমরা তো চার জাল, তো আরেকজন কোথায়? আরেকজন ওর অসুবিধা, এর জন্য ও পুজোটা করতে আসেনি, তো বন্ধুরা, এখন বাজে 11টা আর আমাদের পুজো শেষ হওয়ার কমপ্লিট হয়ে গেছে।
ও শুধু দূর থেকে দেখছিল।
অলরেডি তো পুজো শেষ, এখন আমরা যে পত্রটা কোথায় বাসাবো সেটা নিয়েই চিন্তা। তো এর জন্য আমি চলে গেলাম এই যে জল আনতে। জল এনে কি করব তোমরা তো দেখতেই পারবে, আমি জল নিয়ে আসছি। আর বন্ধুরা এই যে গামলা ভর্তি করে এখানেই গঙ্গা মাকে নিয়ে আসলাম, কারণ আশেপাশে কোনো ফিশারি নেই, কোনো নদীও নেই, তো নোংরা জলে তো আর পত্রদান করা যাবে না, তার জন্য গঙ্গা মাকে এখানে নিয়ে আসলাম। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ পত্র বাসানো হয়ে যাচ্ছে।
দেখছো গঙ্গা মা? নমো দিলাম, নমো দিলাম, নমো দাও, নমো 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 দাও, নমো দাও, দুই হাত জোর করে।
তারপর এই যে বন্ধুরা প্রসাদ মাখাতে বসে গেলাম আমি, আর এদিকে মেজদিও মাখাচ্ছে, মেজদিও বের করে দিচ্ছে। আর ওদের কথা কি বলবো, ওরা ভগবানের চরণামৃত খুব ভালো লেগেছে ওদের। আর তোমাদের nandhan তো আর বেশি, ওকে দিচ্ছি আর ও ফট করে খেয়ে নিচ্ছে। বুকগুলি বর্দি ঠাকুরের সামনে থেকে এনে দিচ্ছিল, আর আমি মাখানো যেগুলো আমি মাখিয়ে নিচ্ছিলাম।
কি
আর বর্দি এদিকে এই যে প্লেটে বাড়া হচ্ছে মানুষকে দেওয়ার জন্য।
খাই এখন। টেস্টি, ও বিশাল টেস্টি আছে নি প্রসাদ।
সবাইকে প্রসাদ দেওয়া শেষ, এবার আমরাও প্রসাদ নিয়ে নিচ্ছি। অনেক সময় লাগিয়ে আমি আস্তে আস্তে প্রসাদটা খেয়েছিলাম।
খাইতা।
আর ওদিকে মেজদি তাড়াহুড়ো করে প্রসাদ খেয়ে তাড়াতাড়ি করে এই যে খিচুড়ি আর পায়েস বসিয়ে দিয়েছেন অলরেডি। এই যে ডেগে চাল দেওয়া হচ্ছে আর ডাল দেওয়া হয়ে গেছে অলরেডি। আর এখানে খিচুড়ির জন্য সবজি কাটা হয়ে গেছে, খিচুড়ির জন্য কাঁচামরিচ কাটা হচ্ছে। তো খিচুড়িটা হোক, তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তারপর এখন চলছে খিচুড়ি খাওয়া। আর তোমাদের দাদাভাই এসছে, তো উনি আগে প্রসাদ নিয়েছেন আর এখন খিচুড়ি খাচ্ছেন। জানোই তো বন্ধুরা উপাস থাকলে পেটে কিভাবে ভুক লাগে, তো আমরা বসে বললাম প্রসাদ খেতে। টাটা।